শনিবারের দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড শহর কলকাতায়, এবং শহর কলকাতার প্রাণকেন্দ্র একেবারে বলা যায় যে আচার্য জগদীশচন্দ্র বোস রোড, এবং সেটা মিন্টো পার্কের ঠিক পাশে এক বহুতলে আগুন লাগে। এবং আমরা দিন কয়েক আগে কিন্তু দেখেছিলাম যে কিভাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল শহর কলকাতার একটি হোটেলে। এবং ঠিক তারপর কিন্তু ফের একবার হৃদয় কাঁপানো, একেবারে বুকে ভয় ধরানো আগুন এই মুহূর্তে লেগেছে এই যে এজেসি বোস রোডের যে বহুতল রয়েছে সেখানে। এবং একেবারে আমার ক্যামেরা পার্সন লিসন দেখাচ্ছে যে একেবারে পঞ্চমতম ফ্লোর, যে ফ্লোরে তিনটি এসি কিন্তু হঠাৎ করে একটি এসি বাস্ট করায় সেই এসিতে আগুন লাগে এবং সেই বাস্টের যে শব্দ, সেই শব্দ কিন্তু জোরে শোনা যায় এবং ঠিক তারপরই কিন্তু আগুন লেগে যায় এবং সেই ফ্লোরে কিন্তু আগুন লাগে। এবং সরাসরি একেবারে সঙ্গে সঙ্গে বলা যায় যে দমকলের যে তৎপরতা, সেই তৎপরতার সঙ্গে সরাসরি দমকল এসে হাজির হয় এবং এখন কিন্তু আগুন কিছুটা হলেও নিয়ন্ত্রণে রয়েছে এবং শুধুমাত্র কালো ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি পুরো যে বহুতল রয়েছে সেই বহুতলের বিভিন্ন তল থেকে কিন্তু এই মুহূর্তে বেরোচ্ছে। এবং তারই পাশাপাশি এই মুহূর্তে যা খবর, দমকলের প্রায় 9টি ইঞ্জিন এই মুহূর্তে কাজ করছে এবং সেই 9টি ইঞ্জিনের মধ্যে কিন্তু সরাসরি প্রথমে তিনটি ইঞ্জিন এসে হাজির হয় এবং আগুন নেভাতে তৎপরতা দেখায়। আমি একটুখানি বাঁদিকের ছবিটা দেখাই, যে West Bengal fire and emergency সার্ভিসের যে ইঞ্জিন, সেই ইঞ্জিনগুলি এসে কিন্তু এখানে হাজির হয়। এবং তার পাশাপাশি যেটা সব থেকে সুবিধাজনক এই মুহূর্তে দমকলের তরফ থেকে জানা যাচ্ছে, সব থেকে সুবিধাজনক যেটা হয়েছে যে ঠিক তার পাশেই কিন্তু মা ফ্লাইওভার, এবং সেই মা ফ্লাইওভারের ছবি আমি দেখাতে বলবো একবার লিসনকে, লিসন দেখাচ্ছে সেই মা ফ্লাইওভারের ছবি। এবং সেই মা ফ্লাইওভার থেকে সরাসরি কিন্তু যে ফায়ার ব্রিগেডের যে ইঞ্জিন, সেই ইঞ্জিন সরাসরি একেবারে, যেহেতু প্যারালাল একটি বিল্ডিং, একেবারে প্যারালাল একটি বিল্ডিং, এবং সেই বিল্ডিং এর সঙ্গে কিন্তু মা ফ্লাইওভার একদম প্যারালাল পঞ্চম তল এবং ষষ্ঠ তলের সঙ্গে, এবং ঠিক সেখানেই কিন্তু তৎপরতার সঙ্গে ইঞ্জিনে এনে হাজির করে সেখান থেকেও কিন্তু জল দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে দমকলের যারা কর্মীরা রয়েছেন তারা ভিতরে ঢুকেছেন বিল্ডিংয়ে এবং বিল্ডিংয়ের ভেতর থেকে কিন্তু এই মুহূর্তে জোর কদমে তৎপরতা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে, কালো ধোঁয়া নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। মূলত যা জানা যাচ্ছে, একটি IT কোম্পানির অফিস ছিল এই পঞ্চম তলে এবং সেখান থেকে কিন্তু স্পষ্টত ছবি কথা বলছে যে পরপর পরপর কয়েকটি যে বাড়ি, যে তলের যে বিভিন্ন এসিগুলি রয়েছে সেখানে আগুন ছড়াতে শুরু করেছিল এবং ঠিক বাড়ির বাইরে আগুনটি ছড়াতে শুরু করে এবং সে কারণে কিন্তু কিছুটা হলেও স্বস্তি পাওয়া যায় এবং সে কারণে কিন্তু বড় কোনো দুর্ঘটনা বা ক্ষয়ক্ষতি এই মুহূর্তে ঘটেনি এমনটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে তৎপরতার সঙ্গে এই মুহূর্তে পুলিশ এবং দমকল, তার পাশাপাশি কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্ট তারাও এসে লেগে পড়েছেন। এবং এখানে কিছু প্রত্যক্ষদর্শীরা রয়েছেন, তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। আপনি ছিলেন তখন? আপনি অফিসে ছিলেন?
হ্যাঁ, আমরা অফিসেই ছিলাম, আমরা অফিসে কাজ করছি।
কি দেখলেন?
কিচ্ছু দেখিনি, আমরা কাজ করছিলাম, শুনলাম ফায়ার ফায়ার বলে চিৎকার। তারপর আমরা বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে আসার পর সাডেনলি আমাদেরকে বললো যে আগুন লেগেছে। আমরা সব জিনিসপত্র রেখে দিয়ে চলে এসেছিলাম। তারপরে ওখান থেকে মানে মোবাইলটা ছিল না, ব্যাগ ছিল না। আমরা আবার ভেতরে ঢুকে জাস্ট ব্যাগটা মোবাইলটা নিয়ে বেরিয়ে এসে দেখছি আগুন লেগেছে। তার আগে অব্দি আমরা
কেউ কোনো আটকে থাকা বা কেউ
না, এখনো অবধি তো সেরকম।
না, এখন অবধি কেউ সেরকম খবর পাওয়া যায়নি, আটকে নেই এখনো উপরে, আমরা যেটুকু খবর পেয়েছি।
কতটা আতঙ্কিত হয়েছে?
দেখুন, সে সময় যে সময় লেগেছিল সে সময় তো আমরা ভালোই আতঙ্ক হয়েছিলাম যে আমাদের নিচে আরো শোরুমে গাড়ি ফাড়ি রয়েছে, যে কিছু হবে কিনা। তবে এখন বলছে সব কন্ট্রোলে আছে, এরকম টেনশন করার কিছু নেই।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যারা কর্মীরা এই যে বহুতলে কাজ করেন তারা কিন্তু কিছুটা হলেও আতঙ্কিত রয়েছেন, কারণ আজ এটা হয়েছে, কিন্তু এরপরে যদি ফের এমন ধরনের ঘটনা হয় বা বিভিন্ন বহুতলে এই যে এমার্জেন্সি, সেই এমার্জেন্সি হতেই পারে। ফলে সে কারণে কিন্তু এই মুহূর্তে দমকলের যে তৎপরতা, সেই তৎপরতার সঙ্গে তারা কাজ করেছেন। এবং এখন কিন্তু যা খবর পাওয়া যাচ্ছে যে এই আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে রয়েছে এবং এই আগুন কিন্তু বড় সড় একটা দুর্ঘটনা ঘটাতেই পারত, কিন্তু এখনো পর্যন্ত যা খবর যে কোনো রকম ভাবেই কিন্তু কোনো খারাপ খবর এই মুহূর্তে এই বহুতলের থেকে নেই এবং ক্ষয়ক্ষতির পরিমাণও কিন্তু খুব বেশি নয়। একটাই যেটা আমরা এই মুহূর্তে চোখে পড়ছে বাইরে থেকে, যে অসংখ্য পরিমাণ কিন্তু ধোঁয়া, কারণ যেভাবে আগুন লেগেছিল ভিতরের অফিসেও আগুন ছড়িয়ে যায়। ফলে এখন যে বিভিন্ন নথিপত্র, বিভিন্ন ধরনের কিন্তু জিনিসপত্র ছিল, কম্পিউটার ছিল, এসি মেশিন, এবং সেখানে কিন্তু সরাসরি আগুন লাগে। ফলে দমকলের যে তৎপরতা, সেই তৎপরতার সঙ্গে কাজ করার ফলে কিন্তু এই মুহূর্তে আগুন কিছুটা নিয়ন্ত্রণে। ভেতরে কিছু কিছু পকেট ফায়ার রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, কিন্তু সেই পকেট ফায়ার এই মুহূর্তে কিন্তু নিয়ন্ত্রণ করতে একেবারে ভিতর পর্যন্ত পৌঁছে গিয়েছেন যারা দমকলের কর্মীরা রয়েছেন। ফলে আমি দেখাতে বলবো লিসনকে, ঠিক পঞ্চম তলার ওপরে যে ষষ্ঠ তলা রয়েছে সেখান পর্যন্ত আগুন ছড়িয়ে যায়। সেই এসি মেশিনগুলো কিন্তু এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে বেশ ভয়ঙ্কর পরিমাণে একটি গলগল করে ধোঁয়াও বেরোচ্ছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু স্পষ্টত যে আতঙ্ক, সেই আতঙ্ক এই বিল্ডিং এ যারা কাজ করেন তাদের চোখে মুখে। কিন্তু সব থেকে ভালো যে খবর, যে কোনো রকম হতাহতের খবর নেই, বড় কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ নেই। এবং তার পাশাপাশি এই বাড়ির ভেতরে, এই বহুতলের ভেতরে, এই বিল্ডিং এর ভেতরে একাধিক অফিস রয়েছে, কিন্তু সেই একাধিক অফিস থেকে ইতিমধ্যেই কিন্তু মানুষজনকে ইভ্যাকুয়েট করে বাইরে বার করে আনা হয়েছে।
ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দমকলের যে তৎপরতা, সেই তৎপর এখন নিয়ন্ত্রণে আছে একেবারে। আমি দেখলাম যে দমকল কর্মী তিনি কিন্তু মাথা নাড়লেন এবং মাথা নেড়ে তারা বোঝালেন যে আগুন এখন কিন্তু কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। ফলে এই যে আগুন ধরেছিল সেই আগুন কিন্তু স্পষ্টত বলাই যায় যে একেবারে পঞ্চম তলার যে বহুতল, সেখানে একাধিক অফিস রয়েছে এবং সেই অফিসে কিন্তু আতঙ্ক ছড়িয়েছিল। কারণ দিন কয়েক আগে আমরা শহর কলকাতায় ভয়াবহ একটি অগ্নিকাণ্ড দেখেছি এবং সেই অগ্নিকাণ্ড থেকে কিন্তু মানুষের মৃত্যু পর্যন্ত ঘটেছে। এবং তারপর একেবারে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন তাদের তরফে বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে শহরে যত কটা রুফটপ রেস্টুরেন্ট আছে তাদেরকে কিন্তু বন্ধ করে দেওয়া হবে। ফলে এই যে আগুন নিয়ে তৎপরতা, সেই আগুন নিয়ে তৎপরতা কিন্তু এবারে স্পষ্টত চোখে পড়ছে। এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু বলে দেওয়া যায় যে এই আগুন এখন যা খবর রয়েছে যে বড় আগুন নয়, ফলে সেখানে গিয়ে দাঁড়িয়ে কিন্তু ধোঁয়া কিছু রয়েছে। মা ব্রিজ পাশেই রয়েছে, মা ব্রিজ প্যারালালি, এবং সেই মা ব্রিজ থেকেও কিন্তু দমকলের প্রচেষ্টা এবং তার পাশাপাশি কিন্তু বিল্ডিং এর বিভিন্ন জায়গায় গিয়ে ভেতর থেকে জল দেওয়া হচ্ছে। আমি যদি একেবারে লিসন আমাদের ক্যামেরা পার্সন দেখাচ্ছে, ভেতর থেকে জল দেওয়া হচ্ছে এবং সেই যে তৎপরতার সঙ্গে যে কাজ, সেই তৎপরতার সঙ্গে কাজ কিন্তু দমকলের তরফে করা হয়েছে। ফলে আগুন এখন নিয়ন্ত্রণে এমনটা বলে দেওয়াই যায়। কিন্তু এই আগুন ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়াতে পারত বা একটি ভয়াবহ রূপ নিতে পারত। তবে আপাতত ভালো খবর যে আগুন এখন নিয়ন্ত্রণে এবং কিছু যে ধোঁয়া, সেই ধোঁয়া নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে দমকল। ক্যামেরায় লেসনের সঙ্গে অনির্বাণ, Aaj Tak Bangla, কলকাতা।